আসসালামু আলাইকুম সবাইকে, আমি রুহি, তোমাদের সবার প্রিয় চ্যানেলে স্বাগতম। আজকে ভিডিওটা বিশেষ করে আমার সব বোনদের জন্য। একটা ছোট্ট গ্রামের মেয়ে ছিল, সে খুব সাধারণ পরিবারে বড় হয়েছে। ছোটবেলা থেকেই শুনতো মেয়েদের এত স্বপ্ন দেখতে নেই, এত বাইরে যাওয়ার দরকার নেই, চুপচাপ থাকলেই ভালো। কিন্তু তার মনে একটা কথা সব সময় ঘুরত, আমি কি শুধু অন্যের কথা শুনেই জীবন কাটাবো? আমি নিজের কোনো স্বপ্ন থাকবে না? সে পড়াশোনা করত, কাজ শিখত, নতুন কিছু জানার চেষ্টা করত। সবাই হয়তো তাকে গুরুত্ব দিত না, কিন্তু সে নিজেকে গুরুত্ব দিতে শিখেছে। অনেক সময় সে কেঁদেছে, অনেক সময় মনে হয়েছে সব ছেড়ে দেই, কিন্তু সে বুঝেছিল মেয়েরা দুর্বল না, মেয়েরা শুধু সহযোগের অপেক্ষায় না। সে প্রতিদিন নিজেকে বলতো, আমি পারবো, আমি শক্ত, আমার স্বপ্নের দাম আছে। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়তে লাগলো। মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজে মন দিল। একদিন সেই মেয়ে নিজের জায়গা তৈরি করলো। এই গল্পটা শুধু একটা মেয়ের না, এটা আমাদের সবার গল্প হতে পারে। মেয়েরা শুধু সংসার সামলানোর জন্য না, মেয়েরা স্বপ্ন দেখার জন্য জন্মেছে। তুমি যদি পড়তে চাও, কাজ করতে চাও, নিজের কিছু করতে চাও, তাহলে সাহস রাখো। হয়তো পথ সহজ হবে না, হয়তো মানুষ হাসবে, কিন্তু মনে রাখো, আজ যারা হাসছে কাল তারাই তোমার সাফল্যের গল্প বলবে। নিজেকে কখনো ছোট ভাববেন না, তুমি কারো চেয়ে কম না, তোমার ভিতরে অসীম শক্তি আছে। আজ থেকে নিজেকে প্রতিশ্রুতি দাও, আমি নিজের স্বপ্নের জন্য লড়ব, আমি হাল ছাড়ব না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট রাখবে, আমি শক্ত, আমি পারবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।